আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রাখছে ভালো।
যে ভাই আল্লাহ তাআলা যে আমাদের দুনিয়ার মধ্যে পাঠাইছেন একমাত্র আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। যেমন আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা নিজেরা কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো? নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলা যেগুলো আমাদেরকে আদেশ করছে ওগুলো মেনে চলতে হবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আউয়ালু মা ইহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আজকে আপনি আমি দুনিয়ার মধ্যে চলতেছি, বাদশাহী রাজত্বর মতন চলতেছি, নিজের মন গড়া চলতেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিচ্ছে। আল্লাহ যদি আমাদেরকে স্বাধীনতা না দিতেন, আজকে আমাদের আজান পরে আমাদের মসজিদের সামনে থেকে চলে যাই। আল্লাহ তাআলা ইবাদত করতে হবে কিনা ভাই বলেন?
ইনশাল্লাহ করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা যে আমাদেরকে রিজিক খাওয়াইতেছেন, একমাত্র যদি আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করে দেয়, আমরা কি খাইতে পারবো?
না, খাওয়া যাবে না।
তা আল্লাহ তাআলা ইবাদত করতে হবে না ভাই?
ইনশাল্লাহ করবে, কর্মব্যস্ততার কারণে করা যায় না।
আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার ইবাদত করার পরে তোমরা জমিনে ছড়াইয়া পড়ো। তোমরা যখন আল্লাহ তাআলা ইবাদত করবে তখন ওইটার মাধ্যমে আল্লাহ তাআলা একটা না একটা দুনিয়াতে রিজিকের ফয়সালা করে দিবে। তেমনইভাবে আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করতে হবে এবং আল্লাহ তাআলার কথা মেনে চলতে হবে। যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন, আল্লাহ যে কোরআন দিয়েছেন আমাদের, সেই কোরআন পড়ানোর মতন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে চেষ্টা করে যে কোরআন শিখার জন্য এবং আল্লাহ কোরআন মানার জন্য। যে কোরআন আপনি পড়তে পারেন না কিংবা আমি পড়তে পারি না, এরকম চেষ্টা করা যে আল্লাহ কোরআনকে নিয়ে মহব্বতে বলা যে আল্লাহ আমি তো আপনার কোরআন পড়তে পারি না, আপনি যদি আমাকে আপনার কোরআন পড়ার মতো তৌফিক দান করতে আল্লাহ আল্লাহ তাহলে তো আমি অনেক দামি হয়ে যাইতাম। যে ব্যক্তি কোরআনকে মহব্বত করে সে যেন আল্লাহকে মহব্বত করে। সে যে আল্লাহ কোরআনকে মুখস্থ করার মানে কি আল্লাহকে কাছে পাওয়া, আল্লাহকে কাছে পাওয়া মানে কি আল্লাহর জান্নাতকে কাছে পাওয়া। যে আল্লাহর জান্নাত আমরা সব সকলেই আশা করি যে দুনিয়াতে আল্লাহ তাআলার জান্নাত কেনার জন্য। দুনিয়াতে জান্নাত কিনলা কিনতে হলে আল্লাহর ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ করতে হবে এবং আল্লাহ তাআলার কথাগুলো মেনে চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সকলেই চাই যে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখতে। আমরা কি একবারও চিন্তা করি যে আল্লাহ রসুলকে আমরা সকল সকল মানুষের চায় আল্লাহ রসুলকে স্বপ্ন দেখতে, আল্লাহ রসুলকে দিদার পেতে। কিন্তু আমরা আল্লাহ রসুলের যে আল্লাহ রসুলের জন্য আমরা কি দুই রাকাত নফল নামাজ পড়ি? কিন্তু পড়ি না। যদি পড়তাম ঠিকই না, আল্লাহ একদিন না একদিন আমাদেরকে দেখাইতো। তখন আল্লাহ নিজেই বলতো, দে দেখ ফেরেশতারা দেখ আমার বান্দা তার রসুলকে দেখার জন্য এত তার তার জন্য নামাজ করে। আচ্ছা যে আমি দুনিয়ার সকল মানুষকে যদি দেখাইতে পারি, এর কি আমি দেখাইতে পারবো না? যে আজকে আমি ওই মানুষটাকে তার নবীর সাথে আমি দেখা করে দিই। যে আমাদের মধ্যে সঠিক ইসলাম থাকে তাহলে আমরা নিশ্চয় আল্লাহর এবং আল্লাহর রসুলকে সাক্ষাৎ পাব। আর যে ব্যক্তি আল্লাহকে খুঁজতে থাকে, একশোর মধ্যে একশো পার্সেন্ট সত্য কথা এটা, যে ব্যক্তি আল্লাহকে খুঁজতে থাকে একদিন না একদিন সে আল্লাহকে পাইয়েই যাবে। তে ভাই এই এগুলো কথাবার্তা কিন্তু মেনে চলবে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।
ইনশাল্লাহ।